আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, EFT-র তৃতীয় লটের বেতন সংক্রান্ত আজকের এই ভিডিওটি। প্রিয় স্যার ম্যাডাম, EFT-র তৃতীয় ধাপে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছিল, আপনাদের অর্থাৎ EFT-র তৃতীয় লটের চৌরাশি হাজার সাতশো ছিয়াত্তর জন প্রার্থীর অ্যাকাউন্টে তৃতীয় লটের টাকা EFT-র মাধ্যমে দেওয়ার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত একটি চিঠি চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয়ে পাঠানো হয়েছে। দুইশো চোদ্দ কোটি চুয়াত্তর লাখ পঁয়ষট্টি হাজার সাতশো নিরানব্বই টাকা চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয় থেকে আপনার বন্টন করে EFT-র মাধ্যমে দেওয়া হবে। প্রিয় স্যার ম্যাডাম, আপনারা কবে নাগাদ এই তৃতীয় লটের টাকা আপনাদের অ্যাকাউন্টে যাবে এই সংক্রান্ত নির্দিষ্ট কোনো তারিখ জানা যায়নি। তারপরও আগামী সপ্তাহের শেষের দিকে অর্থাৎ আগামী সপ্তাহে আশা করা যাচ্ছে যে আপনাদের তৃতীয় লটের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। এটা নির্দিষ্ট কোনো তারিখ জানা যায়নি, হয়তোবা একটু এদিক সেদিক আগে হতে পারে, পরেও হতে পারে। প্রিয় স্যার ম্যাডাম, আমরা আপনাদের অ্যাকাউন্টে তৃতীয় লটের টাকা কত তারিখে ঢুকবে যদি নির্দিষ্ট কোনো তারিখ জানতে পারি এবং তৃতীয় লটের টাকার আরও আপডেট পাই, অবশ্যই আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই প্রিয় স্যার ম্যাডাম, আমি একজন শিক্ষক, আপনারা শিক্ষা সংক্রান্ত এবং EFT সংক্রান্ত যে কোনো আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডাম EFT-র তৃতীয় লটে বেতন পান নাই, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, অনেক স্যার ম্যাডাম আছে আপনাদের আপনার এ টু জেড তথ্য সঠিক, তারপরেও আপনাদের তৃতীয় লটে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, তাদের সম্পর্কে কিছু কথা বলবো। প্রিয় স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের সামান্য ভুল ত্রুটি আছে যেগুলা মাউশির অধিদপ্তর থেকে ঠিক করা সম্ভব এবং যে সকল স্যার ম্যাডামের এ টু জেড মিল আছে তারপরেও তৃতীয় লটে নাম আসে নাই, তাদের সম্পর্কে এখন কিছু আপডেট দিব, অর্থাৎ কিছু কথা বলবো। প্রিয় স্যার ম্যাডাম, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং চতুর্থ লটের কথা আপনাদেরকে বলেছিলাম। প্রিয় স্যার ম্যাডাম, অতি দ্রুতই প্রতিষ্ঠানের প্যানেলে চতুর্থ লটে যে সকল স্যার ম্যাডাম বেতন পাবেন তাদের একটা আপনার অর্থাৎ চতুর্থ লটের বেতন দেওয়া হবে, প্রতিষ্ঠানের প্যানেলে নাম দেওয়া হবে। এ কতজন প্রার্থীকে কতজনকে দেওয়া হবে এটা তিরিশ কিংবা তিরিশের এদিক সেদিক, অর্থাৎ তিরিশের কাছাকাছি সংখ্যাটা, তিরিশ হাজারের কাছাকাছি। প্রিয় স্যার ম্যাডাম, তিরিশ হাজার হাজারের কাছাকাছি স্যার ম্যাডাম চতুর্থ লটে ইএফটির মাধ্যমে বেতন পাবেন। আর যে সকল স্যার ম্যাডাম বাকি থাকবে তাদের হয়তোবা বড় ধরনের ভুল ত্রুটি আছে, তাদের ফাইলগুলা আপনার মাউশি থেকে নির্দেশনা দেওয়া হবে, অর্থাৎ ফাইলগুলা ব্যাক করবে। যাদের বড় ধরনের ভুল ত্রুটি আছে আপনাদের ফাইলগুলা ব্যাক করবে। প্রিয় স্যার ম্যাডাম, আপনাদের ফাইল যদি ব্যাক করে মাউশির নির্দেশনা অনুযায়ী আপনারা কি করবেন, নির্দেশনা অনুযায়ী আবার পূরণ করে সংশোধন করে পাঠাবেন। পরবর্তীতে আপনারা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবেন। ইএফটির মাধ্যমে সকল স্যার ম্যাডামেই বেতন পাবেন, কোনো স্যার ম্যাডামেই বাকি থাকবে না। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সকল স্যার ম্যাডামেই ইএফটির মাধ্যমে অন্তর্ভুক্ত হবেন। হয়তোবা বিভিন্ন ভুল ত্রুটির কারণে এবং নানা কারণে একটু ধাপ সিস্টেম হয়ে যাচ্ছে। প্রিয় স্যার ম্যাডাম, আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে সকল স্যার ম্যাডাম ইএফটির আবেদন ফর্ম পূরণ করবেন এবং মাদ্রাসার যে ইএফটির আবেদন ফর্ম পূরণের যে অবশ্যই কিছুদিন পরে শুরু হবে, আপনারা মাদ্রাসা এবং কারিগরি স্যার ম্যাডাম যদি EFT সংক্রান্ত যে কোনো বিষয় জানতে জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মাদ্রাসা এবং কারিগরি EFT সংক্রান্ত আমরা ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।